প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ে গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সোনিয়া। সোনিয়া ছোট একটা ভাই আছে, সোনিয়ার বাবা নেই, সোনিয়ার মা আছে। মা পরের বাসায় ঝিয়ের কাজ করে। তো পরের বাসায় ঝিয়ের কাজ করলেও মনটা খুবই ছোট। সোনিয়াকে ভালো জায়গায় যে বিয়ে দিবে সেই অবস্থা নাই বা মন মানসিকতা নাই। কিন্তু সোনিয়া চাচ্ছে ছেলে গরিব হোক, কিন্তু একটু ভালো পরিবারে যেতে। গরিব হলেও যদি পরিবার একটু সিমসাম থাকে, পরিপাটি থাকে, তেমন একটা যদি পরিবার পায় তাহলে স- সোনিয়া বিয়ে করতে রাজি আছে। সোনিয়া পড়াশোনা করেনি, সোনিয়া সবসময় পর্দা করে। মাশাআল্লাহ, সোনিয়া দেখতে বেশ সুন্দরী, কিন্তু ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করে আর পড়াশোনা করতে পারেনি। সোনিয়া ছোটোবেলা খুব ইচ্ছা ছিল পড়াশোনা করবে, বড় হয়ে অনেক স্বপ্ন দেখেছিল যে বড় হয়ে ভালো একটা চাকরি করবে, নিজের সম্মানটুকু রাখবে। কিন্তু এখন সোনিয়া সেই সম্মানটুকু আর রাখতে পারেনি, কারণ সোনিয়ার অভাবে সংসার পড়াশোনাই করতে পারেনি। তো সোনিয়ার সম্মান কি করে হবে? তো সোনিয়া এখন চাচ্ছে যদি ছেলে গরিব হোক সমস্যা না, যদি ভালো একটা পরিবারে বিয়ে হয় তাতে সোনিয়া রাজি আছে। তো ছেলের পরিবার যদি বড় হয় তাতেও সমস্যা নেই, কিন্তু পরিবার যেন ভালো হয়, তাহলে সোনিয়া বিয়ে করতে রাজি আছে। তো সোনিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কখনো প্রেম ভালোবাসা করেনি। সোনিয়া হাতের কাজ জালে খুব। সোনিয়া সেলাই কাজ দেখে যে কারো পছন্দ হয়। তো সোনিয়া চাচ্ছে যে নিজে একটা মেশিন কিনে তারপরে মা কাজ করবে, কিন্তু সেই অবস্থা তার নাই। তো দর্শক, প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।